আসানসোল গ্রামের নীলকণ্ঠেশ্বর দেবোত্তর ট্রাস্টের পক্ষ থেকে গ্রামের শিব মন্দিরে আয়োজিত হল গণবিবাহ। বৈশাখের লগন মাসে এই উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছে সাধারণ মানুষ। গ্রাম্য কমিটি থেকে সচিন রায় জানিয়েছেন, এই প্রথম বছর এই উদ্যোগ। তিন জোড়া দম্পতিকে বিবাহ বন্ধনে বেঁধে দেওয়া হলো। সমাজে পিছিয়ে পড়া সাধারণ দুস্থ মানুষ থেকে তাদেরকে ট্রাস্টের পক্ষ থেকে বিভিন্ন সহযোগিতা এবং বিভিন্ন কর্মসূচি করা হয়। খাট, আলমারি, ড্রেসিং টেবিল, বস্ত্রসহ খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছে। আগামী দিনে আরো বড় আকারে গণবিবাহ কর্মসূচি করা হবে। এই গণবিবাহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর উদয় রায়, সচিন রায় সহ গ্রাম্য কমিটির সদস্যরা। কি বলেছেন বিষয়টি নিয়ে গ্রাম্য কমিটির সদস্য তথা সমাজসেবী সচিন রায়, শোনাবো আপনাদের।
চেষ্টা করি। আরও বিভিন্ন রকম কর্মসূচি আমাদের আছে এবং সেগুলো করেছি। তো প্রথমে আমাদের যে তিন জোড়া যে আমাদের তাদের দাম্পত্য জীবনের আজকে প্রথম দিন, তাদের প্রথমেই তাদের ঠাকুরের কাছে প্রার্থনা করি তাদের এই দাম্পত্য জীবন সুখের হোক, শান্তিতে হোক এবং আমাদের নীলকণ্ঠেশ্বর সামনে রয়েছেন, তার আশীর্বাদ তাদের উপর বর্ষিত হোক। এবং আমরা সবসময় চাই শ্রী শ্রী নীলকণ্ঠেশ্বর জিউ দেবোত্তর ট্রাস্ট যে গরিব মানুষের যেখানে কোনো অসুবিধা সেখানে ট্রাস্টি বোর্ড তার পাশে থাকবে। এর আগে আমরা শাড়ি বিতরণ করেছি বহু গরিব মেয়েদের মধ্যে, ছেলেদের মধ্যে শাড়ি, ধুতি, এবং এটাও আমাদের পরিকল্পনার মধ্যে ছিল। এটা তার জন্যে আমরা অনেকে আমাদের কাছে আবেদন করেছিল আগে, আমরা করতে পারিনি, তাই আজকে এবার করছি। আগামী দিনেও আবেদন করছি। এরকম গরিব মানুষ যারা হয়তো বিবাহযোগ্য কন্যা বা পুত্র রয়েছে কিন্তু আর্থিক অভাবের জন্য করতে পারছে না, তাদের পাশে আমরা সবসময় থাকব।
নবদম্পতিকে বেশ কিছু উপহারও দেওয়া হচ্ছে।
হ্যাঁ, নবদম্পতি আমাদের যতটুকু সীমিত সামর্থ্যের মধ্যে যেগুলো দেওয়ার সেগুলো আমরা করছি। খাট, আলমিরা, গদি, তোষক এগুলো দেওয়ার চেষ্টা করছি এবং তাদের আত্মীয় স্বজন যারা এসছে তাদের খাওয়ার সুবন্দোবস্ত আমরা করেছি।
এটা কি এই প্রথমবার কি এর আগেও?
না, এটা আমাদের এবার প্রথমবার। আগামী দিনে এরকম আমাদের কাছে যদি প্রস্তাব আসে, আগামী দিনে আরও ব্যাপক হারে আমরা করব। যেরকম আসবে আবেদন সেরকম আমরা করব।
আজকে কতগুলি বিয়ে হলো?
আজকে তিনজনের হয়েছে আজকে, এবং খুবই গরিব মানুষ তারা, দেখেছেন আদিবাসী সম্প্রদায়ের, এবং তাদের পাশে দাঁড়াতে পেরে আমাদের ট্রাস্টি বোর্ড খুবই খুশি।
তিনটি আদিবাসী।
আদিবাসী।
এরা কোথাকার?
এরা কোন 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 জায়গা আছে?
একটা হচ্ছে বল্লভপুর, একটা হচ্ছে আসানসোলের বিভিন্ন জায়গায়, একটা হচ্ছে কালনা।
কারণ আসানসোল এই এএমসি এরিয়ার মধ্যেই সব রয়েছে।
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. अरे, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Mama, can you make my room just like my bathroom?
Lift your everyday at U Rooms by Parryware. Always in fashion.
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.